আলাইকুম, আমি আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার X50। X50-র সাথে আমরা 103 একটা নিউম্যানের একটা আদলের চমৎকার একটা মাইক্রোফোন, এটা দিয়ে ইনশাল্লাহ একটু কথা বলবো। চমৎকার একটা প্যাকেজ। তো আসেন দেখি যে প্যাকেজটাতে কি কি থাকতেছে, কি বৃত্তান্ত। তো এই প্যাকেজটার ভিতরে যারা হচ্ছে অল্প টাকার ভিতরে আপনারা একটা প্যাকেজ খুঁজতেছেন, যেটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি বেটার, প্লাস হচ্ছে যারা লাইকিতে, বিগতে, স্টার মেকারে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে আপনারা লাইভ করতে চাচ্ছেন এবং হচ্ছে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, তো তাদের জন্য চমৎকার একটা অল্প টাকার মধ্যে চমৎকার একটা প্যাকেজ। তো আমরা পাচ্ছি কি ফার্স্টে দেখি, এই যে পাবো হচ্ছে পপ ফিল্টার পাবো, হ্যাঁ এটা হচ্ছে পপ ফিল্টার। তারপর হচ্ছে একটা কেবল পাচ্ছি, তারপর হচ্ছে এই যে একটা মাউন্ট পাচ্ছি আমরা, মাউন্ট। তারপর হচ্ছে এই ফোম পাচ্ছি একটা নয়েজ ক্যান্সেলের জন্য। তারপর হচ্ছে এই তিনটা কিন্তু কেবল পাবো, একটা দুটো হচ্ছে লাইভ করার জন্য, একটা হলো চার্জিং পোর্টের জন্য। তারপর হচ্ছে এই যে স্ট্যান্ড পাচ্ছি, এই যে চমৎকার মাইক্রোফোন, এটা হচ্ছে নিউম্যান আদলে করা চমৎকার একটা মাইক্রোফোন, এটা কিন্তু নয়েজবিহীন ভাই, হ্যাঁ। কিন্তু এটার ভিতরে কিন্তু 3 থেকে 4-5 ধরনের আছে। তো একটা কথা বলবো, এইগুলো হচ্ছে দেখা গেছে আপনার 3000 3500 টাকা তো পাবেন, কিন্তু এটি কোয়ালিটি বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়। তো এটা হলো চমৎকার একটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু আপনার কি বলে আপনার নয়েজবিহীন, যেটা হচ্ছে চমৎকার সাউন্ড কোয়ালিটি। তো এইটার সাথে হচ্ছে আমরা এই কম্বো একটা রেখেছি, এটা দেখেন এই যে কম্বো, ঠিক আছে। এটা হচ্ছে X50 বলে, X50। তো চমৎকার এটা সাউন্ড কোয়ালিটি। তো ইনশাল্লাহ আপনার ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা দেখলে কি হবে, এটা সাউন্ড কোয়ালিটিটা একটু আইডিয়া হয়ে যাবে যে সাউন্ড কোয়ালিটি কেমন হবে, কি বৃত্তান্ত। তো এটা দেখার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিই। সেটা আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, 34 নম্বর শপ হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন অবশ্যই 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে আপনার 6 নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আমরা আমাদের লোক আছে আপনাদেরকে নিয়ে আসবে। আর যারা হচ্ছে অনলাইনে যারা হচ্ছে আপনারা পারচেস করতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতেও পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পর খুলে দেখে বুঝে ইনশাল্লাহ বাকি টাকা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের। তো আসেন এটা সাউন্ড কোয়ালিটিটা দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন, প্রাইস, এটা প্রাইস সম্বন্ধে ইনশাল্লাহ একটু ধারণা দিয়ে দিব আপনাদেরকে। আসেন,
যে সাউন্ডটা আমরা শুনছি সেটা হচ্ছে কিন্তু X50 একটা সাউন্ড কার্ড দিয়ে, এবং হচ্ছে মাইক্রোফোনটা কিন্তু আপনি 103।
নিউম্যান আদলে করা 103 একটা মাইক্রোফোন দিয়ে। তো এটা সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার, আমি শুনছি, আমি কোনো নয়েজ পাচ্ছি না, যে উপরে কিন্তু আমার ফ্যান চলতেছে ভাই, হ্যাঁ নয়েজ পাচ্ছি না, এটা গেইন কিন্তু প্রচুর। তো এইটা এত চমৎকার সাউন্ড কোয়ালিটি এবং মাইক্রোফোনটা এত ভালো, তো আপনি এটা কম্বো একটা প্যাকেজ ইনশাল্লাহ এটা আপনি সংগ্রহতে রাখতে পারেন, চমৎকার একটা জিনিস। যদি আপনি আলাদা কিনেন, আলাদা কিনতে কিন্তু প্রায় হচ্ছে আপনার 6,500-7,000 টাকার মতো চলে যাবে, কিন্তু হচ্ছে তা না, আপনি এটা হচ্ছে ধামাকা একটা অফার রেখেছি আমরা, এটা কম্বো একটা অফার, জাস্ট হচ্ছে আপনার 5,000 টাকার ভিতরে এটা পারচেস করতে পারবেন আপনারা, 5,000 টাকার ভিতরে ইনশাল্লাহ এটা নিতে পারবেন, চমৎকার একটা প্রোডাক্ট। যদি আলাদা কিনেন, আবারও বলি, যদি আলাদা কিনেন আপনার টাকা বেশি পড়বে। তো এই চমৎকার প্রোডাক্ট ইনশাল্লাহ সংগ্রহতে আপনারা রাখতে পারেন। তো ভিডিও বেশি একটা বড় করব না, আপনাদেরকে শোনায় দেওয়ার উদ্দেশ্য মানে সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক দূর থেকে আসবে, এই যে আমি যদি বাড়াই দিই, দেখেন বাড়াই দিচ্ছি, হ্যালো চেক হ্যালো ওয়ান, মানে হচ্ছে এক হাত দূর থেকে ইনশাল্লাহ এটা নিবে, ঠিক আছে। একটু কমাই দিই আমি এটা, এই যে কমাই দিলাম, আমি হচ্ছে ইকোটা একটু কমাই দিলাম। আর এই সাউন্ড কার্ডটার সম্বন্ধে আমাদের ভিডিও আছে, অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, দেখলে এটা সেটিংটা প্লাস হচ্ছে কোনটা কী কাজ সব বলে দিয়েছি অন্য অন্য ভিডিওতে। জাস্ট হচ্ছে এটাতে জাস্ট হচ্ছে একটা কম্বো একটা প্যাকেজ আমরা করেছি, একটা অফার দিয়েছি, এই জন্য জাস্ট হচ্ছে বলা। তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না, আমি আহমেদ জনি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।